নমস্কার বন্ধুরা, KL Vlog তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে আমি এই ব্লগটার মধ্যে তোমাদেরকে চার দিনের ভিডিও দেখাবো। তো এই বারগুলো হচ্ছে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি। তো এই চারটে দিন কি কি হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো সোমবারের দিন আমি বাড়ি চলে গেলাম। আর সোমবার আমরা পালন করছি শ্রাবণ মাসের। তো মা রান্না করে রেখেছিল আমাদের জন্য, তো সেটা আমরা গিয়ে খেলাম। খিচুড়ি রান্না করেছিল গোবিন্দভোগ চালের, তো সেটাই আমরা খেলাম বাড়িতে গিয়ে। তারপরে কিন্তু আমরা বাড়িতে কিছুক্ষণ ছিলাম, থাকার পরে কিন্তু আমরা দুজনে মিলে ঘুরতে বেরিয়ে গেলাম। আর তার আগে কিন্তু আমরা দিদিদের দিদির বাড়িতে গিয়েছিলাম। এই সোমবারটাতে আমরা কিন্তু অনেক অনেক জায়গাতে গিয়েছিলাম। তো এখান থেকে বেরোনোর পরেই আমরা প্রথমেই দিদির বাড়ি গিয়েছিলাম, দিদির বাড়ি থেকে কিন্তু বাড়িতে গিয়েছিলাম। আর সেখানে গিয়ে খেয়ে দেয়ে তারপরে একটু রেস্ট করে আমরা কিন্তু ঘুরতে গিয়েছিলাম। আর আমরা কিন্তু ঘুরতে গিয়েছিলাম একটা দারুণ জায়গায়, সেটা তোমাদেরকে কিন্তু আমি ভিডিওতে দেখাবো কোন জায়গাতে। আর তাছাড়া আমরা কিন্তু আরও অনেক জায়গাতে এই সোমবারের দিন গিয়েছিলাম। তো এই যে আমি বাড়িতে চলে এসেছিলাম, আর বাড়িতে গিয়ে ঘরে গেলাম। আর বাড়িতে যখন যাই তখন কিন্তু এই পল্টু আমার পেছন পেছন ঘোরে। আর দেখো ও এই বোতলে কেমন করে মুখ চুলকাচ্ছে, তো ও আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। দেখো এদিকে ওদিকে কোন দিকে যাবে ও বুঝতে পারছে না। আবার এখানে এসে বসেছে, একবার এদিক করছে একবার ওদিক। তারপরে আমি ব্যাগটা যেই সরিয়ে দিলাম, ওর আসল উদ্দেশ্য ছিল এইটা, ওই জন্য ও এতক্ষণ এদিক আর ওদিক করছিল। ও এখানে ওর ভীষণ প্রিয় জায়গা, ও এখানেই বসবে। আর ও একবার কোলে বসে মানে তুমি বসে থাকো সেখানে এক ঘন্টা, ও তার আগে ও উঠবেই না কোল থেকে। তো যাই হোক, তারপরে আমরা কিন্তু ঘুরতে বেরিয়েছি। আর আমরা অত্যন্ত একটা ভালো জায়গাতে ঘুরতে গিয়েছি, সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা অনেকেই এই জায়গার সঙ্গে পরিচিতি আছে তোমাদের এই জায়গা। এই যে অনেকে হয়তো বুঝতে পারছো, আমরা কিন্তু চলে এসেছি সেই জায়গাটাতে। আর আজকে সোমবার, আর আমরা প্রতিটা সোমবার কিন্তু করছি। আর ওর কাজের জন্য আমরা কোনো মন্দিরে কিন্তু যেতে পারি না, সোমবার বাড়িতেই পালন করি আর বাড়িতে শিবের মাথায় জল ঢালি, কিন্তু অন্য কোনো জায়গায় কিন্তু আমরা যেতে পারি না। আর এটা অনেকটা বিকাল হয়ে গিয়েছিলো, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে তখন আমরা এসেছিলাম। তো আমরা দুপুরে যেহেতু খিচুড়ি খেয়েছি ওই জন্য আমরা শিবের মাথায় কিন্তু জলটা এখানে ঢালিনি, আমরা এই বাবার জায়গাতে এসেছি ঘুরতে। তো তারপরে এখান থেকে কিন্তু আমি বাড়িতে গিয়েছিলাম, মানে আমার বাপের বাড়িতে গিয়েছিলাম।
তো সেখান থেকে আমি আরও একটা জায়গায় গিয়েছিলাম, সেটা হচ্ছে মাসির বাড়ি। আর এটা হচ্ছে মঙ্গলবারের সকাল। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি যেই বাইরে এসেছি, অমনি ওর আহ্লাদ আবার শুরু হয়ে গিয়েছে। ও দেখো আবার এখানে এসে শুয়ে পড়েছে। এ যদি একবার শোয়, এ কিন্তু আর উঠবেই না কোল থেকে, ও ঘুমিয়ে পড়বে। আর এর কাজ হচ্ছে এ সারাদিন একটু করে ঘুমাবে, একটু করে ঘুরে ঘুরে বেড়াবে আর একটু করে খাবে, এই তিনটেই এর কাজ, তাছাড়া আর কাজ নেই। আর এই হুলো বিড়ালটা এমনি ঘুমায়, সেটা সবাই জানি আমরা। হুলো বিড়ালরা শুধু খায় আর ঘুমায় আর একটু ঘুরে বেড়ায়। তো এ সবসময় ঘুমায় বলতে গেলে। দেখো এ চোখ টেনে ধরবো তাও এ কিন্তু উঠবে না। এই যে মানে মুখের উপরে চোখের উপরে পা তুলে দিয়ে পুরো মুখটাকে লুকিয়ে ঘুমাচ্ছে। তো আর আমার বাড়িতে গেলে তো কোনো কাজই করা লাগে না, কারণ মা মাসি দুজনেই থাকে, ওরা আমাকে ভীষণ যত্ন করে, ওরা আমাকে তো কোনো কাজই করতে দেয় না। আর তারপরে দেখো আমি তার পরের দিন চলে আসছি, মানে বুধবারের দিন। বুধবারের দিন আমি কিন্তু আবার থানায় চলে আসছি। তো আমরা আমাদের গাড়িটা নিয়েই বেরিয়েছিলাম, আর ট্রেনে আসিনি। তো আমরা এই গাড়িটা নিয়েই এসছিলাম থানাতে। আর এটা হচ্ছে ঈশ্বরগুপ্ত সেতু। এই আর এই নদীটা হচ্ছে গঙ্গা নদী। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আর এখানে গঙ্গাটা কিন্তু খুব চওড়া, আর এখানে কিন্তু খুব গভীরতাও আছে গঙ্গাটার। তো এই জায়গাটা কিন্তু খুব অসাধারণ ছিল। তো তারপরে বৃহস্পতিবারের দিন এই যে আমি রান্না করেছিলাম হালকা করে, একটু বেশি কিছু করিনি। তো এই যে এখানে এটা বসেছিল, এর এর কাজ এখানেই বসে থাকে, এর ভিতরে ঢোকে না, ডাকলে তারপরে ঢোকে। তো ওকে দিলাম, ও হচ্ছে সেই ভোরবেলা থেকে বসে আছে। এ কিন্তু এখানে ভোরবেলা থেকে বসে আছে, আর এটা খাচ্ছে না, তার কারণ হচ্ছে এটা গরম, যার জন্য খাচ্ছে না। তো পরে খেয়েছিল।